আজকে বিকেলবেলা তোমাদের সঙ্গে গল্প করতে এসেছে। যেহেতু এখন ছোট দিনের বেলা, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, ওই জন্য এখন গোপু সোনা তোমাদের সঙ্গে গল্প করতে এসেছে। এখন হচ্ছে সাড়ে চারটে বাজে, এখন হচ্ছে বিকেলবেলা। আমি দুপুরবেলায় গোপু সোনার পুজো দিয়েছি। দেখো ফুলগুলো রয়েছে, আমি এখনও ফুলগুলো সরিয়ে নিইনি, একটু পরে ফুলগুলো সরিয়ে নেব। আর গোপু সোনা গিয়েছিল জলপাইগুড়ি কাকার বাড়ি, সেই গোপু সোনাকে এই জামাটা দিয়েছে, যে জামাটা গোপু সোনা পরে আছে। গোপু সোনার জামাটা দেখতে খুব সুন্দর। পুজো দিয়েছি, পুজো দিয়ে কিছুই এখনো সেইভাবে সরাইনি। আর দেখো যে এখন সব কিছু আমি একটা থালার মধ্যে ভেবে সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখলাম পুজো দিতেও সুবিধা হচ্ছে। গোপু সোনা জলপাইগুড়ি গিয়েছিল, জলপাইগুড়ি গিয়ে এক সপ্তাহ ছিল কাকা বাড়িতে। আমরা সবাই গিয়েছিলাম, তো গোপু সোনাকে একা ফাঁকা ঘরে রেখে যাব, ওই জন্য সঙ্গে করে আমরা নিয়ে গেছি। আর গোপু সোনার জন্য একটা জিনিস আনা হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে এটা মানে বেড কাভারের মতো, খুব সুন্দর। আর এগুলো আরেকটা এনেছি, সেটা হচ্ছে শীতের দিনে লাড্ডু গোপালের গায়ে দেব, মানে কম্বল হিসাবে কাজ করবে। খুব সুন্দর, গা গরম হচ্ছে লাড্ডু গোপালের। এই আর কদিন পরে শীত পড়ে যাবে, দেখো জিনিসটা খুব সুন্দর এটা। আর একটা আছে একটু আলাদা কালারের, আমি এটা এটা বিছানা চাদর হিসাবে ব্যবহার করেছি। আর একটা আছে, ওইটা হচ্ছে লাড্ডু গোপাল গায়ে ঢাকা দেবে। আমি এতদিন হয়েছে সময় পাইনি লাইভে আসার জন্য, আজকে অনেকদিন পরে লাইভে এসেছি। তো বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলটা দেখে থাকো তাহলে আমার লাইভে চলে আসো। আর গোপু সোনাকে এই জামাটা পরিয়ে কেমন লাগছে বলে যেও। গোপু সোনা এই জামাটা হচ্ছে দু তিন দিন পরেছে।
সামনে যেহেতু রাস পূর্ণিমা, রাস পূর্ণিমাটা হচ্ছে বৃহস্পতিবারে হচ্ছে রাস পূর্ণিমা। তো আমার শ্বশুরবাড়ি এখানে সেরকম রাসে কিছুই হয় না, কিন্তু আমার মায়ের বাড়ি ওইখানে রাসের দশ বারো দিন অনুষ্ঠান হয়। যেমন রাস পূর্ণিমার আগেই আমাদের এখানে একটা জায়গায় রাসের নাম শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে কি, ওইখানে দুটো রাস পুজো হয়, ওই জন্যে প্রথমে একটা পুজো হয়, তারপরে হচ্ছে রাসের রাস পূর্ণিমার সময় আবার আরেকটা পুজো শুরু করে। আজকে গোপুসোনা ছবি ভালো আসছে না, লাইট কম হয়ে গেছে হয়তো। তাই আমি হচ্ছে রাস পূর্ণিমায় নদিয়ায় যাব, কিন্তু গোপুসোনা থাকবে, এখানেই থাকবে। বাড়িতে যেহেতু লোক থাকবে ওই জন্যে গোপুসোনাকে নিয়ে যাব না। আজকে দুপুরবেলায় গোপুসোনাকে গোপীচন্দন দিয়ে স্নান করিয়েছি। তো গায়ে মুখে রং করা, ডিজাইন করা, ওই জন্যে ভালো বোঝা যাচ্ছে না যে পরিষ্কার কেমন হয়েছে। আমি যেমন গোপুসোনাকে এখনও সেইভাবে ঢাকা দিচ্ছি না, কারণ এখনও গরম আছে, খুব ঠান্ডা পড়েনি। আজকে এই পর্যন্তই, টাটা।